আজকাল আমি প্রায় মানুষকে এটাই বলতে শুনেছি যে জীবনে টাকাই নাকি সবকিছু, টাকা থাকলে পৃথিবীতে সবকিছু কেনা যায়। কিন্তু কথাটা কোথাও না কোথাও ভুল, সেটা হয়তো আমরা সবাই জানি। হ্যাঁ, মানছি জীবনে ভালোথাকার জন্য টাকার দরকার, কিন্তু তার থেকেও বেশি কি দরকার জানো? জীবনে ভালোথাকার জন্য দরকার একটি বিশ্বস্ত হাতের, একজন বিশ্বাসযোগ্য মানুষের, যে মানুষটা তোমায় তোমার খারাপ সময় তোমার হাতটা শক্ত করে ধরে রাখবে আর বলবে, চিন্তা করো না, আমি তো আছি তোমার পাশে সারা জীবন, তুমি মোটেও একা নও, আমি আছি তোমার সাথে। আসলে জীবনে সবাই বড়লোক কিংবা ধনী হয় না, কিন্তু জীবনের সব থেকে বড় সম্পদ হলো সত্যিকারের মানুষ, সত্যিকারের ভালোবেসে যাওয়ার মতো একজন মানুষ, যে মানুষটা কঠিন সময়ে তোমার পাশে থাকবে। ভালো সময়ে কাছে থাকার জন্য তো অনেক মানুষকে পাওয়া যায়, কিন্তু কঠিন সময়ে যে মানুষ তোমার পাশে থাকবে সেই তো তোমার জীবনের সব থেকে বড় লাকি চার্ম। একজন বিশ্বাসযোগ্য মানুষ থাকলে টাকা আজ নয়তো কাল তুমি ঠিক কামিয়ে নেবে, যদি তোমায় ভরসা দেওয়ার মতো একজন মানুষ তোমার সাথে থাকে আর তোমার নিজের কাজের ওপর পুরো বিশ্বাস থাকে। যদি এমন মানুষ তোমার জীবনে থাকে তবে তাকে হারিয়ে যেতে দিও না, কখনোই হারাতে দিও না নিজের জীবন থেকে। শক্ত করে ধরে রাখো তার হাতটা।